সুন্দর আপুর হাতেও একটি পার্সিয়ান বিড়াল আছে। তো চলুন আপুর সাথে একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? পড়াই দিছেন দেখি ওর গলা, মাশাআল্লাহ। আচ্ছা, এইখানে কি আছে ভাই?
এইটা হচ্ছে রানী।
রানী, রাজা কই হারাই গেছে নাকি?
মাছ বয়েল, ক্যাট ফুড, সব ধরনের খাবারে খাওয়ার শিখাই।
সব ধরনের খাবার খাচ্ছে না? মেল মেল ফিমেল কোনটা? এদিকে
বেশিরভাগই ফিমেল
থেকে আসছেন। বিড়াল কি একটাই নিয়ে আসছেন? এক্সোটিক ব্লাইট লাইন না?
মানে ওর বাবা এক্সোটিক, বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স
করে চাচ্ছি, আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
একটু চোখটা সোনামণি, একটু চোখটা দেখাও তোমার। মাশাআল্লাহ তো মাশাআল্লাহ দেখে বোঝা যাচ্ছে না যে ওদের এক থেকে দেড় মাস বয়স।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওদের পঁয়তাল্লিশ দিনের অনুযায়ী কিন্তু অনেক ভালো।
আচ্ছা, ওদের বাবা তিন ওটার দেড় মাস করে বয়স।
মাস করে। হ্যাঁ
কত করে যাচ্ছ?
ভাই, অফার আছে একটা ধামাকা, তিনটা নিলে সতেরো হাজার টাকা।
তাই তিনটা নিলে সতেরো হাজার টাকা।
হ্যাঁ।
আর কম বয়সে বেবি খুঁজেন, মানে কিউট দেখতে এবং খুব ভালো সুন্দর দেখতে, তারা কিন্তু এই বেবিগুলো কালেকশন করতে বেবি থাকছে। এবং আপুর কাছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা আছে বাই কালারের, এবং এখানে দুটি হোয়াইট হোয়াইট বেবি আছে, এবং এখানে একটি অ্যাডাল্ট বেবি আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Rongin Pakhiwala YouTube চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কিন্তু আমি একটা ভিন্ন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজ আমি ভিডিও করছি হলো বিড়ালের, এবং সাথে পাখির ভিডিও থাকবে আমার পেজে। সো এই হাটটিতে কিন্তু পেয়ে যাবেন আপনারা বিভিন্ন প্রজাতির এবং মিক্স ব্রিড থেকে শুরু করে পিওর পার্সিয়ান বিড়াল কালেকশন। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির খুব সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে। এবং হাটটি কিন্তু পুরো জমজমাট হয়ে উঠেছে। আপনারা একটু হাটটি ঘুরে দেখান, হাটটি কিন্তু পুরো জমজমাট হয়ে উঠেছে বিড়াল মার্কেটের। এবং এইখানে কিন্তু আপনারা খুব কম প্রাইস থেকে সব ধরনের প্রাইসের হাই প্রাইস থেকে শুরু করে একদম লো প্রাইস পর্যন্ত খুব সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিওর পার্সিয়ানের বেবিগুলো। এই বেবিগুলো কার কি আসার বিষয় আমি মূল ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তার আগে বলবো যে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এবং এইরকম সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এইরকম বিড়াল সংক্রান্ত পাখি সংক্রান্ত সকল ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি সবার আগে শুরু করব। ধন্যবাদ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম এক আপুর কাছে। দেখতে পাচ্ছি খুব চমৎকার সুন্দর এই আপুর হাতেও একটি পার্সিয়ান বিড়াল আছে। তো চলুন আপুর সাথে একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপু?
আমি মিরপুর এগারো পলাশনগর থেকে।
মিরপুর এগারো পলাশনগর থেকে আসছেন। বিড়াল কি একটা নিয়ে আসছেন?
বিড়াল দুইটা।
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়ে গেছে?
না, একটা হয় নাই।
আচ্ছা, একটা হয়নি, আরো একটা আছে না?
হুম,
তা হাতে একটা দেখতে পাচ্ছি, আরেকটা কই?
আরেকটা ভাইয়ার কাছে।
আপনার ভাইয়ার কাছে আছে না? এটা কি পার্সিয়ান বিড়াল?
হ্যাঁ, এটা পিওর পার্সিয়ান।
পিওর পিওর পার্সিয়ান না? আপনার বাসার এই বিড়ালটি?
হ্যাঁ, এগুলো বাসার।
আচ্ছা, মেল বিড়াল না ফিমেল আপু এটা?
এটা মেল।
মেল বিড়াল না? কত যাচ্ছেন বিড়ালটির দাম?
এটা নয় চাচ্ছি, দামাদামি করলে আটে দিয়ে দিই।
দামাদামি করলে আটে দিয়ে দিবেন।
হুম,
আর একটু কমায় রাখেন, আর একটু কমায় রাখা যায় কি?
কেউ যদি আলোচনা সাপেক্ষে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় সেক্ষেত্রে একটু কমায় রাখেন।
হ্যাঁ,
আমাদের পেজ থেকে আপনার বা দেখা যাচ্ছে আমাদের চ্যানেল থেকে যদি আপনাকে কেউ ফোন দেয় সেক্ষেত্রে কমায় রাখার একটু চেষ্টা করেন যদি পসিবল হয়।
ঠিক আছে।
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে আমাদের সাথে?
আচ্ছা, আমার লোকেশন মিরপুর এগারো পলাশনগর, আর number zero one six two one five seven one three one eight.
আচ্ছা, thank you আপু, ভালো থাকবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমাদের সুমন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এবং সুমন ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি চমৎকার দুটি পার্সিয়ান বিড়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি ভাইয়া।
জি
এই যে চমৎকার সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসেন প্রতি শুক্রবার হাটে, হ্যাঁ আজও দেখতে পাচ্ছি আপনার হাতে চমৎকার দুটি বিড়ালের কালেকশন আছে।
জি ভাই।
ভাই পিওর পার্সিয়ান নাকি?
জি জি ভাই, পিওর পার্সিয়ান, একটা ওয়াড়াই আর একটা হচ্ছে।
আচ্ছা, একটা অর্ডাই না, দেখি তো একটু চোখটা।
জি
সোনামণি একটু চোখটা দেখাও তোমার, মাশাআল্লাহ ওর তো দুইটা চোখ দুই রকম না, এটাকে অর্ডাই বলে না?
জি জি জি, এটা পিওর পার্সিয়ান জিঞ্জার, জিঞ্জার I
আর এটা হচ্ছে, এটা কি চোখের বিড়াল? আচ্ছা ভাইয়া বয়স কেমন পাখি, ইয়া পাখি না সরি বিড়ালের?
ভাই। একটা হচ্ছে আপনার দুই মাস দশ দিনের, একটা হলো তিন মাস
আচ্ছা, খাবার তালিকায় কি আছে ওদের?
ভাই। ওই রেগুলার ক্যাট ফুড আর হচ্ছে চিকেন।
ক্যাট ফুড আর চিকেন, বয়েল চিকেন, তাই তো?
জি জি, এটা ভাই আট হাজার টাকা ওটা, এটা এটা হচ্ছে ভাই ছয় হাজার টাকা ফিক্স, একদম ফিক্স ভাই, এটাই অফার।
আর কত যাচ্ছেন বিড়ালের দামগুলো? অফার দেন না একটু দর্শকদের জন্য, এটাই অফার, আট হাজার, আট হাজার টাকা করে।
জি জি, আট হাজার আর ছয় হাজার।
আচ্ছা, আট হাজার আর ছয় হাজার। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, যদি অন্য ক্যাটাগরি কিছু বিড়াল নিতে চায় দিতে পারবেন?
জি জি ইনশাল্লাহ ভাই।
বাসায় কি কি বিড়াল আছে?
বাসায় আপাতত এগুলোই আসছে, কিছু কালেকশন আসবে।
আপাতত পার্সিয়ানই বেশি নাকি?
জি জি,
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাইয়া।
আমার লোকেশন হচ্ছে মিরপুর কাজীপাড়া, ফোন নাম্বার হচ্ছে zero one nine three five seven three six seven eight seven.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। সোহন ভাই আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।
জি
আসসালামু আলাইকুম।
জি, thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে চলে আসলাম এক আপুর কাছে এবং দেখতে পাচ্ছি আপুর হাতে কিন্তু একটি বাই কালারের খুব চমৎকার এবং সুন্দর একটি বিড়াল আছে। দেখতে খুব কিউট দেখা যাচ্ছে এবং সাইজটাও মাশাআল্লাহ খুব বড় এবং ওর গায়ের পশমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। তো চলুন একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপু?
আমি আসছি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে।
মোহাম্মদপুর থেকে আসছেন। বিড়াল কি একটাই নিয়ে আসছেন?
জি, একটাই নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল বিড়াল আপু? মেল বিড়াল না? কত যাচ্ছেন এটার দাম?
এটা পনেরো চাচ্ছি,
পনেরো, আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা নাকি?
আলোচনা সাপেক্ষে কমায় রাখ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কমায় রাখবেন তাই তো? আচ্ছা, বাসায় কি আরো বিড়াল আছে আপু? কি কি বিড়াল আছে?
পার্সিয়ানই আছে, মেল একটা, ফিমেল দুইটা আছে।
পার্সিয়ান না? আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা কি বলা যাবে? একটু লোকেশন আর ফোন নাম্বারটা শেয়ার করেন।
লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পাশে থাকি, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine eight four two four six two double eight.
ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সজীবের সাথে কিন্তু আবারও বিড়ালের হাটেই দেখা হয়ে গেল। সজীবের নাকি নিউ কিছু কালেকশন নিয়ে আসছে এবং এগুলো নাকি অফারে দিয়ে দিবে। তো দর্শক চলুন আর আরেকবার সজীবের সাথে কথা বলি।
অফারে ভাইয়া।
সজীব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো তুমি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভাইয়া। হাতে দেখতে পাচ্ছি দুইটা ক্যালিকো বেবি,
দুইটা ক্যালিকো, একটা হোয়াইট কালার আছে।
একটা হোয়াইট কালার না?
হ্যাঁ,
আচ্ছা, ক্যালিকো বয়স কেমন এগুলোর?
দেড় মাস, তিনোটারই দেড় মাস করে।
দেড় মাস বয়স, তিন ওটার দেড় মাস করে বয়স।
হ্যাঁ
কত করে যাচ্ছ?
ভাই, অফার আছে একটা ধামাকা, তিনটা নিলে সতেরো হাজার টাকা।
তাই তিনটা নিলে সতেরো হাজার টাকা।
হ্যাঁ, আর যদি পার পিস নেয় ওই ক্ষেত্রে
কেন তিনটা নিলে পনেরো হাজার টাকা করে সমান সমান করে দেওয়া যায় না?
ষোলো হাজার টাকা ভাই, জান তিনটা নিলে ষোলো হাজার টাকা ফিক্সড, পুরা পুতুল।
ষোলো হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ও তিনটা বেবি দিয়ে দিচ্ছে হলো ষোলো হাজার টাকা, একদম সুপার ডুপার অফারে দিয়ে দিচ্ছে। আচ্ছা ভাইয়া, তোমার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
লোকেশন মিরপুর সাড়ে এগারো, আর mobile number zero nine five double six three six one six seven.
ধন্যবাদ সজীব, তুমি ভালো থাকবা, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
ইনশাল্লাহ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের এক বড় আপুর কাছে এবং আপুর কাছে কিন্তু আজ দেখতে পাচ্ছি চমৎকার কিছু সুন্দর কিছু পার্সিয়ান বিড়ালের বেবি থাকছে এবং আপুর কাছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা আছে বাই কালারের এবং এখানে দুটি হোয়াইট হোয়াইট বেবি আছে এবং এখানে একটি অ্যাডাল্ট বেবি আছে, বিড়াল আছে। তো চলুন একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা, আপনার হাতে চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছেন, এটা কি পিওর পার্সিয়ান নাকি আপু?
একজোটিক
এক্সোটিক। আচ্ছা, সুন্দর তো আপু, একদম ব্লু আই না?
ব্লু আই, ওইটা ব্লু আই।
ও তো যেভাবে খুব কিউট ভাবে তাকায় আছে আপনার দিকে। আচ্ছা, বয়স কেমন বিড়ালটির?
দুই মাস।
দুই মাস বয়স। আচ্ছা, মেল বিড়াল না ফিমেল আপু?
মেল।
মেল। কত যাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটা বিশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বিশ হাজার টাকা চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন আপু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপু, আর কি কি বিড়াল নিয়ে আসছেন আজ? আচ্ছা, এইখানে একটি বিড়াল আছে আপনার, এটা পার্সিয়ান মনে হয় না আপু?
হ্যাঁ হ্যাঁ এটা পার্সিয়ান,
আচ্ছা, ব্লু আই নাকি আপু?
এটা অড আই ভাইয়া।
অড আই। আচ্ছা, খুব চমৎকার
এটা হচ্ছে অড আই, আর এটা হচ্ছে বাই কালার।
বাই কালারের বিড়াল না? আমি এটা ফন কালারের বিড়াল বলে ফেলছিলাম দর্শক।
হ্যাঁ, ফন কালারের মধ্যে বাই কালার।
আচ্ছা, ফন কালারের মধ্যে বাই কালার, তার মানে আমার আইডিয়া ঠিক আছে তাই তো? আচ্ছা, এইখানে দর্শক খুব সুন্দর দুইটি, একটা ফন কালারের আর একটা হচ্ছে খুব হোয়াইট কালারের অর্ডারের বিড়াল আছে। আপু দুইটাই মেল কোনটা ফিমেল কোনটা?
মেল, দুইটাই মেল,
দুইটাই মেল। আচ্ছা, চমৎকার তো আপু। ওদের বয়স কেমন?
দুই মাস।
দুই মাস। কত যাচ্ছেন?
এগুলো বারো হাজার টাকা পার পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
একটু কমায় দিয়েন আমাদের অডিয়েন্সদের জন্য যারা আছে, তাই না?
হ্যাঁ, আপনার পেজ থেকে আসলে আমি অবশ্যই সম্মান করে দিব। হ্যাঁ, গত হাটে একটা নিচে আমি কমাই দিয়ে দিছি, আপনার কথা বলছে তো তাই।
আচ্ছা আচ্ছা, thank you আপু, thank you. আমাদের পেজ থেকে আসছিল না? আচ্ছা, আয়শা নাম বলছিল?
হ্যাঁ, আপনার স্ক্রিন মানে ইয়ার স্ক্রিনশট দিছিল, আপনার কথা বলছিল।
আচ্ছা আচ্ছা, মানে আমার চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে তারপর আপনার কাছ থেকে বিড়াল নিয়ে গেছে তাই তো? আচ্ছা আপু, আচ্ছা, ধন্যবাদ আপু। একটু কমায় অবশ্যই দর্শক আপনাদের জন্য একটু কমায় রাখবে। আর আপুর কাছে কিন্তু আপনারা নিত্য নতুন অনেক ধরনের বিড়াল পেয়ে যাবেন এবং প্রচুর কালেকশন পেয়ে যাবেন। যদিও আপুর কাছে আজকে অল্প কিছু বিড়াল আছে, সকাল থেকে বিক্রি করছেন নাকি আপু?
নিয়ে আসছিলাম, সেল হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, আপুর বিড়ালের কালেকশনগুলো এমনি কিন্তু কিন্তু কোনো সময় থাকে না, সবসময় দেখা যাচ্ছে আপুর বিড়ালের কোয়ালিটি এবং খুব ভালো হয় এবং চলে যায়, মানে সবগুলো সেল হয়ে যায়, চলে যায় বলতে। আপু এটা কি, এটাও তো অর্ডাই না?
এটা হচ্ছে অর্ডার অ্যাডাল্ট ফিমেল,
অ্যাডাল্ট ফিমেল না?
একবার বেবি করেছে, ভ্যাকসিন কমপ্লিট, ডিউরমেন্ট কমপ্লিট।
একবার বেবি করছে না? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা চোদ্দ হাজার টাকা যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চোদ্দ হাজার টাকা যাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন না? আচ্ছা আপু, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, আর zero one five double one zero seven four one three four.
Thank you আপু, ভালো থাকবেন, আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের এক প্রিয় আপুর কাছে এবং আপুর আপুর কাছে দেখতে পাচ্ছি অনেকগুলো বিড়ালের কালেকশন আছে দর্শক। তো এখানে দেখতে পাচ্ছি খুবই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু বিড়ালের কালেকশন এবং আপুর হাতেও কিন্তু অনেক দুইটা বিড়ালের বিড়াল আছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর দুইটি বিড়াল নিয়ে আসছেন, কি বিড়াল এগুলো আপু?
এগুলো Persian ট্যাবি face.
Persian, pure Persian.
জি ভাইয়া।
বিড়ালগুলোকে আপনার বাসার হোম ব্রিড করা?
হ্যাঁ হ্যাঁ, আমার হোম ব্রিড।
আপনি নিজে ব্রিডিং করাইছেন না?
জি জি জি।
আচ্ছা, বয়স কেমন বিড়ালগুলোর?
বয়স হচ্ছে এক মাস, এক মাস প্লাস, সরি দেড় মাস।
এক মাস বয়স। কত করে যাচ্ছেন? এক এক থেকে দেড় মাস বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ
সাইজগুলো তো মাশাআল্লাহ দেখে বোঝা যাচ্ছে না যে ওদের এক থেকে দেড় মাস বয়স।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওদের পঁয়তাল্লিশ দিনে অনুযায়ী কিন্তু অনেক ভালো।
আচ্ছা, ওদের বাবা মার মানে ব্লাড লাইনটা মনে হয় একটু ভালো বেশি নাকি? বিগ সাইজের।
জি জি, এই যে ওর বড় ভাই আছে।
ও, এটা কি ওর বাবা?
না না, এটা ওর বড় ভাই।
ও বড় ভাই, বড় ভাইকে তো দেখে মনে হচ্ছে অনেক বিশাল বড় সাইজ।
ওর কিন্তু আট মাস বয়স।
আচ্ছা, মানে ওর বাবা মা আরো বেশি বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রাইস দামগুলো কত চাচ্ছেন এই বিড়ালগুলোর?
দামগুলো আমি কমে দিয়ে দিব, আট হাজার করে চাচ্ছি।
আট হাজার করে চাচ্ছেন, আর কিছুটা কমায় সম্মান করে দিবেন তাই তো?
জি জি, অ- অল্প কিছুটা কমানো যাবে।
আচ্ছা, এইখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি আপু, এটা কি কালারের?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যালিকো, ও একটু মিক্স বিড়াল।
ক্যালিকো নাকি? ক্যালিকো। আচ্ছা, মিক্স ব্রিড না?
জি জি, এটা ফিমেল বিড়াল, পাঁচ মাস বয়স।
মেল বিড়াল না ফিমেল বিড়াল আপু? ফিমেল, পাঁচ মাস বয়স। কত যাচ্ছেন এই ক্যালিকোটা?
এ, এটা আমি পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
আচ্ছা, এইখানে আরেকটা জিঞ্জার কালারের বেবি দেখতে পাচ্ছিলাম, আট হাজার টাকা।
হ্যাঁ, এইটা ওই যে এই বেবিদেরই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এইখানে যে একটা অ্যাশ কালার খুব সুন্দর একটি বিড়াল আছে বিগ সাইজের, এটা কত চাচ্ছেন?
জি, ওর বয়স আট মাস, ওকে আমি নয় হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
ওর আস্কিং প্রাইস হচ্ছে নয় হাজার টাকা না?
জি,
নিলে আর একটু কমায় রাখা যাবে তাই তো?
ও কিন্তু লায়ন ফেস আর কি।
আর লায়ন ফেস খুব সুন্দর এবং খুবই ভয়ানক দেখতেও, মানে ভয়ঙ্কর সুন্দর আর কি।
জি।
আচ্ছা আপু, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে?
লোকেশন হচ্ছে মিরপুর দুই, phone number zero one nine four one three two zero six seven two.
ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আপনার জন্য অনেক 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 দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া, আল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছি চমৎকার কিছু বিড়ালের কালেকশন এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই বেবি থাকছে এবং এই বেবিগুলো কিন্তু দেখতে খুবই কিউট এবং খুবই সুন্দর প্রত্যেকটা বেবি, এবং বয়সগুলো কম। যারা দেখা যাচ্ছে একটু আর কম বয়সে বেবি খুঁজেন, মানে কিউট দেখতে এবং খুব ভালো সুন্দর দেখতে, তারা কিন্তু এই বেবিগুলো কালেকশন করতে পারবেন। এবং বেবিগুলো যারা, আমরা তার সাথে কথা বলবো। নাজিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আশিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
কোথা থেকে আসছেন এই হাটে?
লালবাগ পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা লালবাগ থেকে আসছেন। আচ্ছা, বিড়াল কি এইগুলোই নিয়ে আসছেন না আরো আছে?
জি জি জি, এইখানে বাচ্চা আছে পাঁচটা, এইখানে একটা অ্যাডাল্ট আছে ফিমেল, এখানে আরেকটা অ্যাডাল্ট ফিমেল আর মেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সবগুলো বিড়াল আপনার না?
জি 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 জি
আচ্ছা নাজিম ভাই, আমরা এই বিড়ালগুলো দিয়ে শুরু করব। এই যে একটা ফন কালারের একটা বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা বয়স কেমন?
জি, কোন কালার? এটা মেল, ওর বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, ওর প্রাইস চাচ্ছি দশ হাজার টাকা।
কত যাচ্ছেন এই বিড়ালটির দাম? দশ হাজার টাকা। আর এই যে হাতে যে এটা একটা,
ও মেল, ওর বয়সও দুই মাস, ওরও প্রাইস চাচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা, আর হাতে যে আরেকটা অ্যাশ কালার দেখতে পাচ্ছি, এটা ফিমেল না?
এটা হলো ফিমেল, অ্যাশ কালার, এটা ফিমেল, ওর প্রাইস চাচ্ছিলাম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে।
জি
আর এখানে যে হোয়াইট কালার কিছু বিড়াল দেখতে পাচ্ছিলাম পার্সিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আমি আরো দেখাচ্ছি। হোয়াইট কালার, এটা এটা হলো মেল আর এটা হলো ফিমেল।
জি, এটা ফিমেল না?
ফিমেলটা অডাই, হ্যাঁ ফিমেলটা অডাই, ফিমেলটা অডাই, ফিমেলটা চাচ্ছিলাম বারো হাজার টাকা আর মেলটা চাচ্ছিলাম দশ হাজার টাকা।
ফিমেলটা অর্ডারই থাকবে না? কত যাচ্ছেন? আচ্ছা, এগুলো বয়স কেমন ভাইয়া?
এদের বয়স এক মাস বিশ দিন।
কি কি খাচ্ছে এরা?
এরা সবাই চিকেন খায়, চিকেন খেয়ে অভ্যস্ত।
এরা সবাই চিকেন খাচ্ছে না?
হ্যাঁ, এখানে তারপর এটা কালো না, এটা ট্যাবি, অ্যাশ ট্যাবি, এটা হ্যাঁ এটা ফিমেল, এটার বয়স হলো গিয়ে এক মাস পঁচিশ দিন, ওর প্রাইস চাচ্ছিলাম হলো আট হাজার টাকা।
আর এখানে একটা কালো দেখতে পাচ্ছিলাম। আচ্ছা, অ্যাস্ট্যাবি আট হাজার টাকা না? আর এখানে এগুলো?
এই অ্যাশ কালারটা হলো মেল, ওর বয়স দুই মাস, ওর প্রাইস চাচ্ছিলাম হলো দশ হাজার টাকা।
আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছেন ভাইয়া?
আর এখানে অ্যাডাল্ট কিছু আছে, এটা আছে মিক্স ব্রিড, এটা মিক্স ব্রিড, হ্যাঁ এটা মিক্স ব্রিড, এটা অ্যাডাল্ট, আগে একবার বেবি দিছে, ওর প্রাইস চাচ্ছিলাম হলো গিয়ে দশ হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কি বিড়াল ভাই? মিক্স ব্রিড না? এই বিড়ালটির দাম কত যাচ্ছেন? দশ হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে একটা, এটা ফিমেল, আর এখানে একটা মেল আছে অ্যাডাল্ট,
মেল না ফিমেল বিড়াল ভাই? ফিমেল। আচ্ছা, এখানে একটা অ্যাডাল্ট মেল আছে না?
হ্যাঁ সুপার অ্যাক্টিভ একটা মেল আছে, ওর প্রাইস চাচ্ছিলাম বারো হাজার টাকা।
ওর বারো হাজার টাকা দাম চাচ্ছেন, একটু কমায় দেন দাম।
জি অবশ্যই নেগোসিয়েশনের অপশন অবশ্যই আছে, কেউ আপনার পেজ থেকে নক করলে তাদের জন্য এক্সট্রা কিছু ছাড়ের ব্যবস্থাও আছে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছিলাম আরো দুইটা বিড়াল আছে ভাই। এই এই পার্সিয়ানটা কত চাচ্ছেন হোয়াইট?
ওর প্রাইস চাচ্ছিলাম হলো পনেরো হাজার টাকা,
পনেরো হাজার। আর ক্যালিকোটা?
ক্যালিকোটা দশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
আমার লোকেশন লালবাগ পুরান ঢাকা, ফোন নাম্বার হলো zero one seven double one double eight six eight three seven.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের ভাইরাল সেই নাইম ভাইয়ের কাছে, এবং নাইম ভাইয়ের কাছে কিন্তু আজকে বরাবরের মতো খুব সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে এবং এত বড় বড় বিড়ালের কালেকশন যা বলার বাইরে। তো চলুন একটু নাইম ভাইয়ের সাথে কথা বলি, এবং নাইম ভাইয়ের হাতেও দেখতে পাচ্ছি অনেকগুলো বিড়াল। ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই যে এত সুন্দর সুন্দর এবং বড় বড় বিড়াল যে নিয়ে আসছেন আজকে হাটে, ভাই কোনো সমস্যা হয়নি আনতে আনতে এদেরকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো এক একটা বিড়াল না ভাই বাঘ ভাই?
ছোটখাটো বাঘের বাচ্চাই বলা চলে।
ছোটখাটো বাঘের বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা ছেলে বিড়াল, ওর হাইট আপনি যদি দেখেন।
ভাই এটা কি বিড়াল? সাদাটা ছেলে বিড়াল না? মাশাআল্লাহ অনেক বড় তো ভাই, অনেক বড় ভাই।
কি পাপা?
পার্সিয়ান তো না?
জি পার্সিয়ান ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন এই বিড়ালটির?
ওর বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স না?
জি ভাইয়া, এই দুইটা যদি কেউ একসাথে জোড়া হিসেবে নেয় অনলি বারো হাজার টাকা রাখবো ফিক্স।
কত চাচ্ছেন এই বিড়ালটির দাম? অনলি বারো হাজার টাকায় পেয়ারটি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল না? ফিমেলটির বয়স কত?
ফিমেলটা দশ মাস প্লাস ভাইয়া।
বেবি কত কয়বার করা হয়েছে ভাই?
বেবি একবারও করে নাই, যদি কেউ করাতে চায় করাতে পারবে।
মেলটা তো হিটে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মেল ফিমেল দুইটাই মোটামুটি হিটে আছে। এই যে মেল,
আচ্ছা আচ্ছা, আবার মুক্তার মালা পরাই দিছেন দেখি ওর গলায়, মাশাআল্লাহ। আচ্ছা, এইখানে কি আছে ভাই?
এইটা হচ্ছে রানী।
রানী।
হ্যাঁ, ওর রাজা হারায় গেছে, আবার খোঁজা লাগবে, খুঁজতেছে।
রাজা কই, হারাই গেছে নাকি? আহা, এটার জন্য মন খারাপ, আপনার কুলে উঠে গেছে নাকি?
অনেক লক্ষ্মী ভাইয়া, আপনি বুঝতেই পারতেছেন যে আগে কোলে কোলে থেকে অভ্যাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, বয়স কেমন রানীর?
আর রানীর বয়স বারো মাস প্লাস ভাইয়া।
রানীর কি অর্ডাই নাকি ভাই?
অডাই, হ্যাঁ জি
অর্ডাই না? আচ্ছা, ওর গলায় দেখা যাচ্ছে আপনার খুব সুন্দর একটি মালা পরানো আছে।
জি ভাইয়া।
আচ্ছা, কত যাচ্ছেন রানীর দাম?
রানী ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা।
জি,
ফিক্স থাকবে নাকি আলোচনা সাপেক্ষে?
ফিক্স পনেরো হাজার টাকা
আচ্ছা, এইখানে এটা কি বিড়াল ভাই?
ভাই। এটা হচ্ছে মেল বিড়াল, এটা ছেলে,
আচ্ছা, ওকে নাকি সকালে মারামারি করে নিছেন আপনি? এটা কি সত্যি কথা?
ওই রকমই আর কি।
আহা ভাই, ও তো অনেক বড়, বিশাল বড় ভাই, পার্সিয়ান বিড়াল তো না?
কি কি পাপা পাপা পাপা।
এত সুন্দর করে তো মনে হয় নিজের ছেলে মেয়েরাও আদর করেন না ভাই।
জি ভাইয়া,
বিয়ে শাদী করছেন?
কথা বলে ভাইয়া
বিয়ে শাদী করেন নাই, করবেন সামনে না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা মেল বিড়াল না ফিমেল বিড়াল ভাই?
ভাইয়া এটা মেল।
মেল বিড়াল না?
জি ভাইয়া, এটা বিশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কত যাচ্ছেন এই মেল বিড়ালটা? আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে তাই তো?
জি জি কি পাপা আছে তো।
আচ্ছা, আর এইখানে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, জিঞ্জার কালারের,
এটা বাই কালার ফিমেল ভাইয়া।
বাই কালার ফিমেল না?
জি, ওর বয়স দশ মাস, চাইলে নিয়ে মিটিং করাতে পারবে।
আচ্ছা, নিয়ে মিটিং করাতে পারবেন।
জি, এটা আট হাজার টাকা।
কত যাচ্ছেন ওর দাম? আট হাজার টাকা না?
জি,
আর কি কি বিড়াল আছে আপনার কাছে?
আর এখানে ভাইয়া মেল আছে ফাউন্ড কালারের, এটা আট হাজার টাকা।
ও মাই গড, খুব সুন্দর তো কালারটা, এটা ফাউন্ড কালারের, খুব সুন্দর তো।
জি, আর এখানে মেল ভাইয়া।
মেল না ফিমেল বিড়াল ভাই?
আর এখানে জিঞ্জার কালার মেল আছে, এইটাও আট হাজার টাকা।
আচ্ছা, এখানে জিঞ্জার, ও মাই গড, ও তো মানে ডিক্কি খোলার সাথে সাথে লুক দিতেছে ভাই, খুব সুন্দর করে লুক দিতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
ও ফেস অনেক সুন্দর ভাইয়া।
আর কি আছে ভাই?
ভাইয়া বাচ্চা আছে ওইদিকে।
আচ্ছা, বেবি আছে না?
হুম
আচ্ছা, এখানে বেবিগুলো কত করে চাচ্ছেন?
ভাইয়া, বেবি পার পিস আট হাজার টাকা অনলি।
আট হাজার টাকা পার পিস।
জি না, ওই তিনটা আছে, তিনটাই মেল ভাইয়া।
মেল ফিমেল আছে তো না? তিনটাই মেল বিড়াল।
জি,
আচ্ছা, বিড়ালের ক্ষেত্রে শুধু মেলটাই বেশি পাওয়া যায়, একটু ফিমেলটা মনে হয় একটু বাজারে আপাতত কম নাকি?
কম পাওয়া যায়।
একটু কম পাওয়া যায় না? আচ্ছা, এইখানে এটা কি বিড়াল ভাই? ও তো যেভাবে তাকায় আছে ওর চোখগুলো বের হয়ে যেতেছে ভাই।
এইটাও টসটসের কারণে একটা ফিমেল, ওর দাম হচ্ছে আপনার আট হাজার টাকা।
আচ্ছা
ও এর আগে একবার বেবি করেছে।
আচ্ছা, আট হাজার টাকা যাচ্ছে। আচ্ছা নাইম ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাবে?
লোকেশন মিরপুর এক, phone number zero one seven nine five eight two six nine double zero.
ধন্যবাদ নাহিম ভাই, ভালো থাকবেন আপনি, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি অপু ভাইকে খাঁচা থেকে দুইটি খুব সুন্দর বিড়াল বের করে নিয়ে আসলো এবং অপু ভাইয়ের কাছে কিন্তু এখানে একটা বাই কালারের আরো সুন্দর একটি বিড়াল আছে। তো কি দাম দর চলছে আজকে বিড়াল, কি আসে বিষয়, প্রত্যেকটা দাম জানবো অপু ভাইয়ের কাছ থেকে। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই।
এই যে চমৎকার দুটি বিড়াল দেখতে পাচ্ছি হাতে, দুইটা কি পার্সিয়ান নাকি ভাই?
পার্সিয়ান, এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন আর এটা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা, এটা এক্সোটিক এক্সোটিক ব্লাইট লাইন না?
মানে ওর বাবা এক্সোটিক, বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কেমন বিড়ালগুলোর?
এইগুলো দুই মাস ভাই, দুই মাস।
দুই মাস।
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল এটা ফিমেল। কত করে যাচ্ছেন বিড়ালগুলো?
এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা, এটা আট হাজার টাকা।
একটা দশ হাজার টাকা যাচ্ছেন, একটা আট হাজার টাকা যাচ্ছেন। বা চমৎকার তো। আর কি কি বিড়াল আছে আপনার কাছে?
একটা অ্যাডাল্ট প্রেগনেন্ট বিড়াল আছে ভাই, পনেরো দিনের প্রেগনেন্ট।
আচ্ছা, একটু দেখানো যাবে? আচ্ছা, এই বিড়ালটি না?
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট ভাই, সাইজ যেমন তেমন পশম দেখেন ভাইয়া।
আচ্ছা, সাইজটা তো মাশাআল্লাহ খুব বড় ভাই, অনেক বড় মাশাআল্লাহ, বিশাল বড়। ওর তো মাশাআল্লাহ পশমগুলো একদম দর্শক দেখতে পাচ্ছেন একদম এক মুঠ করে ধরা যাচ্ছে।
হ্যাঁ এই যে এই যে পশম দেখেন সামনে থেকে।
এই যে দেখেন এক মুঠ করে ধরা যাচ্ছে এবং দেখতেও মাশাআল্লাহ বিড়ালটি খুব সুন্দর। ভাই এটা মেল বিড়াল না ফিমেল?
এটা ফিমেল, পনেরো দিনের প্রেগনেন্ট ভাই।
ফিমেল বিড়াল না, পনেরো দিনের প্রেগনেন্ট আছে, প্রেগনেন্সি চলতেছে ওর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন ওর বিড়ালটির?
এর বয়স হচ্ছে এক বছর প্লাস।
এক বছর প্লাস না?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, চারটা বেবি দিছিল ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এই বিড়ালটির দাম?
এটা দাম চাচ্ছি মাত্র তেরো হাজার টাকা, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে না?
হ্যাঁ,
আচ্ছা অপু ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা শেয়ার করা যাবে?
আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আর যাদের লোকেশন মিরপুর এবং উত্তরের ভিতরে তারা একদম ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ফ্রি হোম ডেলিভারিতে দিয়ে দিবেন না?
হ্যাঁ, আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
বাসায় কি আরো আরো বিড়াল আছে?
বাসায় আপাতত ভাইয়া প্রেগনেন্ট একটা ফিমেল আছে, চল্লিশ দিনের প্রেগনেন্ট, তো এই কারণে আনি নেই আনি নেই।
আচ্ছা, এমনিতে আপনার কাছে যে কোনো বিড়াল পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ অপু ভাই, ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের প্রিয় ছোট ভাই সজীবের কাছে এবং সজীব নাকি আজকে ধামাকা অফার দিচ্ছে বিড়ালের ক্ষেত্রে।
আমার নামই অফার ভাই।
তোমার নামই অফার, এটা সত্যি কথা?
হ্যাঁ, এই যে অফারে ভাই, পুতুল পুতুল
তুমি নাকি আজকে অফার দিচ্ছ ভাই? অফারে মাশাআল্লাহ, খুব চমৎকার। তো এগুলো কি পার্সিয়ান বিড়াল নাকি ভাই?
Persian, traditional Persian ভাই, পশমের কোয়ালিটি দেখেন,
Traditional Persian, তৃতীয় ট্রিপল কোট নাকি?
ট্রিপল কোট সবগুলা।
ট্রিপল কোটের না? বিড়ালগুলো তো খুবই চমৎকার।
এটা আবার এর মধ্যে আবার আরেকটা দেখেন অডাই,
ও মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম খুব সুন্দর।
ওর পশমের জন্য চোখই দেখা যায় না। দেখেন
না না, অনেক বড় বড় পশম। ভাইয়া বয়স কেমন বিড়ালগুলোর?
এটার বয়স হইলো গিয়ে এক মাস বিশ দিন, আর বাকিগুলা সব দুই মাস।
আচ্ছা, খাওয়া দাওয়ার তালিকায় কি আছে ওদের?
খাওয়া দাওয়ার তালিকায় ভাত দেই, মাছ মাখায়, তারপরে চিকেন বয়েল, মাছ বয়েল, ক্যাট ফুড, সব ধরনের খাবারে খাবার শিখাই।
আচ্ছা, সব ধরনের খাবার খাচ্ছে না? মেল মেল ফিমেল কোনটা এদিকে?
বেশিরভাগই ফিমেল আছে, এই যে সাদা একটা আছে
বেশিরভাগ ফিমেল আছে না? কত করে? আচ্ছা, এই সাদা এটা কি ফিমেল?
ফিমেল।
আচ্ছা, ওর চোখ দেখে বোঝা যাচ্ছে ও খুব সুন্দর এবং কিউট আছে।
হ্যাঁ
ভাইয়া বিড়ালগুলোর দাম কত করে চাচ্ছ?
ভাই, আপনার চ্যানেলের তরফ থেকে পুরা ধামাকা অফার, শুধু সাত হাজার টাকা, যেটা নিবে খালি স্ক্রিনশট পাঠাবে, সাত হাজার টাকা।
যেটা নিবে সাত হাজার টাকা। আচ্ছা, খুব চমৎকার ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটি দেখেন শাড়ি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে দেখেন
আচ্ছা, এগুলো যেটাই নিবে সাত হাজার টাকা করে পড়বে।
যেটাই নিবে সাত হাজার, যেটাই নিবে সাত হাজার, খালি মেলা।
মাশাআল্লাহ, ও বিড়ালের মেলা লাগাই দিছে, দেখেন একদম বিড়াল ছেড়ে দিছে, যে যেটা যেদিকে মন চায় চলে যাক, কোনো সমস্যা নাই।
এই কই যা, যেটাই নিবে সাত হাজার।
আচ্ছা, আর কি কি বিড়াল নিয়ে আসছো তুমি ভাই?
মিক্স ব্রিড আছে ভাই।
মিক্স ব্রিড আছে তোমার কাছে? এই যে এইগুলো, এই বিড়ালগুলো, এইগুলো মিক্স ব্রিড না?
হ্যাঁ ওই ধরো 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 ভাই, ধরো ধরো, ওই যে যাইতাছে। হ্যাঁ
কত করে চাচ্ছ মিক্স ব্রিড গুলো, বেবি গুলো?
মিক্স ব্রিড গুলা ভাই এটা ধামাকা অফার, জোড়া নিবেন পনেরোশো টাকা, একটা ফ্রি।
পনেরোশো টাকা বিড়াল।
পনেরোশো টাকায় মিক্স ব্রিড, পনেরোশো টাকায় বিড়াল
আচ্ছা, এক মিরপুর এক নম্বর পাখিরহাটে পনেরোশো টাকা বিড়াল পাওয়া যাচ্ছে নাকি?
একবারে।
এগুলো অফারে?
আর ফুল প্যাকেজ যা আছে পাঁচটা নিবেন পাঁচ হাজার টাকা একবারে।
আচ্ছা, পাঁচটা পাঁচ হাজার টাকা, একদম পুরো ধামাকা অফার লাগাই দিছো।
হ্যাঁ এটা আমার, এটা চাইতেছি ভাই, আগে ওরে দেখেন বের করি।
এটা কার, তোমার বিড়াল? আচ্ছা, কত যাচ্ছ? আচ্ছা
পুরা বাঘ,
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ, ছেলে বিড়াল, বিগ সাইজ,
ছেলে বিড়াল তো না? আরে ও তো ও তো বিড়াল না, ও বাঘ। ওর চেহারাটা আমার কাছে মনে হইতেছে সিসিমপুরের সেই বাঘ হালুম।
বাঘ ভাই বাঘ।
ওর দাম কত?
ওর দাম চাইতেছি ভাই নয় হাজার টাকা, নয় হাজার, আট হাজার, সাত হাজার, আর কোন হইব না ভাই, পুরা অফার।
নয় হাজার টাকা। একটু কমায় রাখো, আর একটু কমাও, সাত হাজার। আচ্ছা, অফারের উপরে অফার চলতেছে না?
এই যে দেখেন পুরা বাঘ।
আচ্ছা, খুবই চমৎকার দর্শক। আচ্ছা, তোমার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
এই জানা লোকেশন মিরপুর সাড়ে এগারো,
Phone number?
phone number zero one nine five double six three six one six seven.
ধন্যবাদ ভাই, ভালো থাকবা। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
ইনশাল্লাহ ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের এক আপুর কাছে এবং এখানে দেখতে পাচ্ছি আপুর কাছে কিন্তু চমৎকার কিছু বিড়ালের বিড়াল কালেকশন আছে এবং এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেবি কালেকশন আছে বিড়ালের, এবং জিঞ্জার আছে, হোয়াইট আছে, অ্যাভেলেবেল হবে আপুর কাছে এবং ক্যালিকো হবে।
হ্যাঁ ভাইয়া, জিঞ্জার হোয়াইট অ্যাভেলেবেল হবে, ক্যালিকো।
তো চলুন একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
অনেক সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে।
জি
হাতে দুটি বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো বয়স কেমন আপু?
ভাইয়া, এগুলো বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস বয়স।
জি
এত ছোট বিড়াল নিয়ে আসছেন, খেতে পারে ওরা নিজে নিজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা সবকিছু চিকেন বয়েল এক একাই খায়, ফিশ খায়।
একা একাই খায় না, কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ চিকেন, না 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 না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, বয়স কেমন বললেন?
দেড় মাস।
দেড় মাস বয়স না?
জি, এগুলো হচ্ছে গিয়া দশ করে চাচ্ছি, আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কত করে যাচ্ছেন বেবিগুলো? দশ করে যাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে।
জি জি, আর এগুলো হচ্ছে চাচ্ছি আট হাজার টাকা করে, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এগুলো আট হাজার টাকা করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন।
জি জি
এখানে তো আপু আপনার কাছে অনেকগুলো বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার কিছু বিড়ালের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বাসায় আরো অ্যাভেলেবেল হবে, নো প্রবলেম, দেওয়া যাবে।
এগুলো কি আপনার সব বাসার বিড়াল, নিজে বিট করাইছেন?
জি জি, এগুলো আমার বাসায় ব্রিড করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা সেমি পাঞ্চের ফিমেল।
আচ্ছা আপু, আর কি বিড়াল আছে আপনার কাছে? ও মাই গড, এটা তো খুব সুন্দর সেমি পাঞ্চের না?
জি জি জি, এটা ট্রিপল কোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এর এর বয়স হচ্ছে তিন মাস।
ফিমেল বিড়াল না, ট্রিপল কোটের। বয়স কেমন এই ফিমেলটার? তিন মাস বয়স। কত যাচ্ছেন ওর?
ভাইয়া এটা চাচ্ছি হচ্ছে বারো হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
জি ভাইয়া, এই যে দেখেন, এই এইটা হচ্ছে মেল।
আর কি কি আছে আপনার কাছে আপু কালেকশন?
হ্যাঁ, ট্রিপল কোট।
আচ্ছা, ট্রিপল করে, ও তো বেবি এখনো না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর হচ্ছে দুই মাস বয়স।
দুই মাস বয়স।
জি, ওর চা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
একটু ঘুরে দেখাবেন? আর কোয়ালিটিটা দর্শক খুব সুন্দর দেখা যাচ্ছে এবং কোয়ালিটিও খুব ভালো মাশাআল্লাহ বিড়ালটির, এবং চোখটাও মাশাআল্লাহ খুবই কিউট ও মায়া ভরা চোখে।
ওকে গোসল করানো হয় না, বুঝছেন, গোসল করালে আরো সুন্দর হবে।
গোসল করানো গোসল করানো হয় নাই তাই তো?
হ্যাঁ, ওর চাওয়া দাম হচ্ছে দশ হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, দশ হাজার টাকা না? আচ্ছা, ওর সাথে আর কোনো বিড়াল আছে আপু?
আপু ভাইয়া, ওর সাথে এগুলো ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা, ও মাই গড, এটা তো অনেক বড়।
ভাইয়া এই যে দেখেন।
ও তো খাঁচা টেনে ধরে রাখছে আপু, ছাড়তেছে না, ভয় পাচ্ছে না।
হ্যাঁ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এটা পুরো হাটের ভিতরে ওয়ান পিস।
হাটে কখনো নিয়ে আসেন নাই, এই ফার্স্ট?
না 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 না, হ্যাঁ এটা পুরো হাটের ভিতরে ওয়ান পিস।
আচ্ছা
দেখছেন একটা মেল বিড়াল।
আচ্ছা, মেল বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
চমৎকার, খুব সুন্দর, অনেক বড় সাইজ, বিশাল বড়।
জি, ওর ভ্যাকসিন করানো আছে।
কত যাচ্ছেন ওর দাম? ভ্যাকসিন করানো?
হ্যাঁ হ্যাঁ ওর ওর চাওয়া দাম বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন না?
এই যে দেখছেন,
আচ্ছা আপু, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা শেয়ার করা যাবে?
আমার আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, ফোন নাম্বার হচ্ছে zero one six double one seven three nine one four three. এটাও ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
বাসায় কি আরো বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ বাসায় আরো বিড়াল, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আমার কাছে সব।
অ্যাভেলেবেল বিড়াল পাওয়া যাবে নাকি? আর ঢাকার বাইরে ডেলিভারি দেন?
হ্যাঁ জি, না না না, আমার একটা ভাইয়া ডেলিভারি দেয়।
ডেলিভারি দেন আপনি নিজেই? আপনার ভাই আছে, ভাইয়ের মাধ্যমেই দিয়ে থাকেন তাই তো? আপনাকে কি অগ্রিম পেমেন্ট করতে হয়?
আর না, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
ডেলিভারি চার্জটা পে করতে হয় তাই তো?
হ্যাঁ আর কিছু না। জি
আচ্ছা আপু, আপনার লোকেশন আর ফোন নাম্বারটাকে আরো একবার শেয়ার করা যাবে আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুরে, ফোন নাম্বার হচ্ছে zero one six double one seven three nine one four three.
Thank you আপু, ভালো থাকবেন। আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।